আজকে আমি গরু দেখাব দর্শকদের মাঝে দুইটা ফ্ল্যাগ দিয়ে দুইটাই মুন্ডি একটা সার বাচ্চা আর একটা হচ্ছে বকনা বাচ্চা রেডি একবার আমার কাছে আমার জিনিস সবসময় সেরাই হবে দর্শকরা বিবেচনা করবে আসলে জাত কতটুক মান কতটুক জিনিসটা কতটুক আছে জাত মান কতটুক আছে বিবেক বিবেচনা করে দাম দিবে এবং নেবে আমাদের এলাকাটা অরণখোলা চকতালিসা বাঘ বিয়ারে ঈশ্বরদ্বীপ জেলা ঈশ্বর হচ্ছে থানাটা পুরাটাই ব্যবসায়িক এলাকা ভাই এখানে টাকা পয়সা দিয়ে কোনো সমস্যা নাই ভাই আর গরু কিনতে টাকা নিয়ে আসা লাগবে না ভাই একটা টাকাও নিয়ে আসা লাগবে না গরু আসবে গরু সরজমিনে দেখবে দেখে পছন্দ হলে দাম দর হইলে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে ভাই আচ্ছা তাহলে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভিডিও শুরুতে আপনার পরিচয় খামারের লোকেশন আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম আমার আমার বাসা হচ্ছে পাবনা জেলা অরণখোলা চকনালিসা বাগবাড়িয়া ঈশ্বরদি থানা আচ্ছা আপনার এখানে এসে যদি গরু দেখে নিতে চাই এসে দেখে নেওয়ার সুযোগ থাকে এসে এইসব গরুগুলো আসলে নিজের সরজমিনে এসে দেখে শুনে নিলে বেটার হবে কারণ গরুগুলো হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজ এবং হাই দামের আচ্ছা আজকে কি গরু নিয়ে আসছেন আজকে আমি গরু দেখাবো দর্শকদের মাঝে দুইটা ফ্ল্যাগি দুইটাই মুন্ডি একটা সার বাচ্চা আর একটা হচ্ছে আমার কাছে আমার জিনিস সবসময় সেরাই হবে দর্শকরা বিবেচনা করবে আসলে জাত কতটুক মান কতটুক জিনিসটা কতটুক আছে জাত মান কতটুক আছে বিবেক বিবেচনা করে দাম দিবে এবং নিবে পছন্দ হলে নিবে আসলে আমার কাছে যদি জিনিসটা পছন্দ না হয় তাহলে দর্শকদের পছন্দ কিভাবে হবে সেজন্য আমি সবসময় চিন্তা ভাবনা করি যে

পাঁচ নম্বর বোলের একটা ফ্ল্যাগবি মুন্ডি সার বাচ্চা ফ্ল্যাগবি মুন্ডি সার বাচ্চা জি এটা সার বাচ্চা আচ্ছা বেশ উচ্চ লম্বা হাইট হইছে তো বেশ ভালো ভাই এটার হাইট কোন আপনার মাথা কোন পাও কোন সব দিক দিয়ে পারফেক্ট আচ্ছা বয়স কেমন হইছে এখন বলো ভাই এটার আনুমানিক বয়স আছে আপনার 14 মাস 14 মাসে এরকম এত বড় হয়ে গেছে জি ভাইয়া জি আচ্ছা তাহলে একটা অনেক গ্রোথফুল একটা বাচ্চা ভাই বাচ্চাগুলার থ্যাঙ্গুলা চারটা ঠ্যাংগুলা দেখান ঠ্যাংগুলা একবারে পিলারের মতো মোটা ভাই একটা সার বাচ্চা যে তিরিশ পোন চল্লিশ ফোন ওয়েট নেবে এর জন্য জরুরি আগে সর্বপ্রথম পাও পাও যদি না থাকে ভাই তিরিশ পোন চল্লিশ ফোন ওয়েট নেবে কীসে ভাই

সিরিয়ালের এক গরু ভাই আমি আসলে এইসব গরুগুলোর দাম যদি মনে করেন বলে দিই কথা বুঝছেন তাহলে বিভিন্ন বিভিন্ন রকম কমেন্ট করে বলে পাগল এত দাম হয় সেজন্য আমি গরু দুইটা আজকে দুইটা গরু দেখাবো দুইটা গরুর দামই আমি হাইটে রাখবো যদি কোনো দর্শক ভাই নিতে আগ্রহী হয় তাহলে আমি দুইটা গরুর দাম সীমিত আকারে বলে দিব হালকা কিছু লাভ রেখে বলে দিবো ভাই

বক্তা বাচ্চায় জি জি ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই এরকম বাচ্চা সচরাচর দেখা যায় না আমি খুব কষ্ট করে মিলাইছি ভাই ভাই বাচ্চাটার যেমন মাজা যেমন পাও আপনার পাও চারটা দেখান একবারের পিলারের মতো খাইটির মতো মোটা মোটা ভাই

তো দুই দুইটেকে আলোচনা বাকি ভাই দুইটায় আলোচনা বিত্তি করব আর এক নম্বরটা বিডিং জন্য রাখছি কারণ কি এটা হচ্ছে আপনাদের এই আপনাদের ফ্লেক বি এটা হচ্ছে আমেরিকান কোম্পানির একটা বিজ হ্যাঁ তো আমেরিকান কোম্পানির এই বিজটা এখন বাংলাদেশ বাংলাদেশে বর্তমানে আপনারা হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে

গরু দুটো ব্যাপারে কথা বলবে দাম দর আলোচনা করে গরু নিতে পারবে এখানে আসলে কোনো ঝুঁকি বা কোনো ভয়ের ভাই এখানে আমাদের এলাকাটা অরণ খুলা সকালে দ্বীপ জেলা হচ্ছে থানাটা পুরাটায় ব্যবসায়িক এলাকা ভাই এখানে টাকা পয়সা দিয়ে কোনো সমস্যা নাই ভাই আর গরু কিনতে টাকা নিয়ে আসা লাগবে না ভাই একটা টাকাও লাগবে না গরু আসবে গরু সরাজে দেখবে দেখে পছন্দ হলে দাম দর হইলে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে ভাই আচ্ছা তাহলে কোনো ঝুঁকি বা ভয় নাই কোনো ঝুঁকি কোনো ভয় নাই ভাই গাড়িরও কোনো সমস্যা নাই ভাই ঠিক আছে ভাই সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম আপনাকেও ধন্যবাদ